আমার পনেরো বছরের মেয়ে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তার বিছানার পোশাক পরিষ্কার করতে যেত। তারপর সে নিজেই গোসল করে পোশাকটা লুকিয়ে রাখত। আমার মেয়ে এবং ছেলে একই ঘরে ঘুমাত। এখন তারা প্রাপ্তবয়স্ক। কিন্তু আমি এদিকে মনোযোগ দিইনি। মেয়ে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিল, তাই আমি সন্দেহ করে একদিন তার ঘরে গেলাম। এমনভাবে ওরা কথা বলছিল যেন স্বামী স্ত্রী। হঠাৎ দরজা খুলতেই আমার দুই চোখ বড় হয়ে উঠল। বন্ধুরা, আমার নাম তাহমিনা আক্তার। আজকের গল্পটি আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ের নাম তাসলিমা। আমি বাংলাদেশের সিলেট জেলার বাসিন্দা। আমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরে আমার মা বাবা আমার দ্বিতীয় বিয়ে এমন একজন লোকের সাথে দেয় যার আগে থেকেই একটি ছেলে ছিল। আমারও একটি মেয়ে ছিল। আমার বিয়ের পরে আমার ছেলে আর মেয়ে একই ঘরে ঘুমাত। আমার বড় মেয়ে রোজ তার বিছানার পোশাকটা পরিবর্তন করত। সে লুকিয়ে লুকিয়ে পোশাকটা পরিষ্কার করত। সে মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলত। সে অনেক দুর্বল হয়ে পড়েছিল। একদিন আমি ভোরবেলা উঠে আমার মেয়ের ঘরে চলে যাই। সেখানে গিয়ে আমি যে দৃশ্যটা দেখি সেটা দেখে আমার লজ্জায় শেষ হয়ে যেতে ইচ্ছে করছিল। ভগবানের কাছে শুধু এটাই প্রার্থনা করি, তিনি যেন কোনো মাকে কখনোই এমন দৃশ্য না দেখায়। ঘরেই আমার ছেলে আর মেয়ে। আমার বিয়ের দুই বছর পরে আমি বিধবা হয়েছিলাম। তখন আমার বয়স ছিল উনিশ বছর। কারণ আমার মা বাবা সতেরো বছর বয়সে আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম। কিন্তু আমার বারবার মনে হতো যে আমি তাদের কাছে একটা বোঝা। তারা আমাকে নিজের সন্তান মনেই করত না। আমার জন্মের পরে আমার মা খুশি হয়নি। আমার বাবা একটি ছেলে চেয়েছিল, তাই হয়তো আমি হওয়াতে বাবা খুশি হয়নি। বাবা সবসময় আমার থেকে দূরে থাকত। বাবা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেই পারেননি। উনি আমাকে দেখলেই রেগে যেতেন। আমাদের পরিবারে দ্বিতীয় বিয়ে করার নিয়ম ছিল না, তাই বাবার বিয়ে করতে পারেনি। সেই কারণে বাবার আমার উপর অনেক রাগ ছিল। তাই বাবা তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দিয়েছিল। আমার স্বামী একটি সরকারি স্কুলে পড়াতেন। আমাদের একটি তিন বছরের মেয়ে ছিল। একদিন হঠাৎ স্কুল থেকে বাড়ি ফেরার পথে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয় আর তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। আমার স্বামী শেষ হয়ে যাওয়ার পরে আমার দিন অনেক কষ্টে পার হচ্ছিল। আমার উপর অনেক দায়িত্ব এসে পড়েছিল। কিছুদিন পরে আমার শ্বশুর শাশুড়ি আমাকে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন। আমি তাদের উপরে বড় বোঝা হয়ে উঠেছিলাম। তারা তার ছেলের মৃত্যুর জন্য আমাকেই দায়ী করতেন। তারা এমন করতেন যেন আমি তাদের ছেলেকে শেষ করে ফেলেছি। আমিও চুপচাপ আমার মা বাবার বাড়িতে চলে আসি। মা বাবার কাছে তো আমি আগে থেকেই একটি বোঝা ছিলাম। আমি আমার মেয়েকে ধরে অনেক কাঁদতাম। কিছুদিন পরে আমার মা বাবা আমার আবার বিয়ে দিয়ে দেন। এবার তারা এমন একজন লোকের সাথে আমার বিয়ে দেন যার আগে একটি বিয়ে ছিল।
আর সেই দিকের তার একটি ছেলে ছিল আর আমারও একটি মেয়ে ছিল। আমাদের দুই জনের অবস্থা একই রকম ছিল, তাই আমাদের বিয়ে হয়ে যায়। না হলে তখন আমার জন্য কোনো ভালো সম্বন্ধ আসছিল না। তার ছেলে আমার মেয়ের থেকেও এক বছরের ছোট, মেয়ের থেকেও এই ছিল। তার ছেলের নাম ছিল মারুফ আর আমার মেয়ের নাম ছিল তাসলিমা। আমরা চারজনে মিলে সুখে সংসার করতে থাকি। দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে যায়। এখন আমার মেয়ের বয়স সতেরো বছর আর মারুফের বয়স ষোলো। এখন মারুফের বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। উনি অনেক দিন ধরে নানা রোগে ভুগছিলেন। উনার অনেক রকমের অসুখ ছিল। উনি চলে যাওয়ার পরে বাড়িটা অনেক ফাঁকা হয়ে গিয়েছিল। আমাদের নিজের বাড়ি ছিল, তাই ভাড়া দেওয়ার চিন্তা ছিল না। আমাদের বাড়িতে একটি ছোট্ট দোকান ছিল। একদিন আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ আমি একটি আওয়াজ শুনতে পাই, যেটা শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি বুঝতে পারি যে আওয়াজটি মারুফের ঘর থেকে আসছিল। আমি দৌড়ে মারুফের ঘরে গিয়ে পৌঁছি। সেখানে গিয়ে দেখি মারুফের ঘরের ছাদটা ভেঙে গেছে। আমার ভয় হয় যে মারুফ নিরাপদে আছে। ওর কিছু হয়ে গেলে আমি ওর পিতাকে কি করে মুখ দেখাতাম। কিন্তু আমাদের কাছে এখনও তো টাকা নেই যে আমরা মারুফের ঘরটা মেরামত করতে পারব। আমি ঘরটা যেমন আছে সেরকমভাবে রেখে দিলাম। আমি গিয়ে রান্নাঘরে আমার বিছানা করলাম আর ঘরে আমার বিছানা। আমার ছেলে মেয়েদের ঘরে ঘুমাতে বললাম, কারণ তখন শীতকাল ছিল আর বাইরে অনেক ঠান্ডা ছিল। আমার ঘরে একটাই বিছানা, সেখানে দুইজন অনেক কষ্টে শুতে পারত। আমার ছেলে আর মেয়ে দুইজনকেই এখন একই ঘরে শুতে হতো। একদিন সকালে মারুফ তাড়াতাড়ি উঠে জলখাবার খেতে চলে আসে, কিন্তু তাসলিমা তখনও ঘুমাচ্ছিল। এতে আমি অবাক হই, কারণ তাসলিমা রোজ ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে। আজ ও এত বেলা অবধি ঘুমোচ্ছে কেন? আমি তাসলিমাকে ডাকি, কিন্তু তার কোনো সাড়া পাওয়া যায় না। তারপরে আমি তার ঘরে গিয়ে দেখি সে জ্ঞান হারিয়ে পড়ে আছে। এটা দেখে আমি অনেক ঘাবড়ে যাই। আমি মারুফকে বলি তাড়াতাড়ি একজন ডাক্তার ডেকে আনতে। ডাক্তার এসে বলে যে তাসলিমা অনেক দুর্বল, ওর শরীরে শক্তি কমে গেছে, তাকে দিয়ে কোনো ভারী কাজ করানো ঠিক হবে না, তাকে আর এখন আরাম করতে দেওয়া উচিত। ভালো করে খাওয়া দাওয়া করলে ও ঠিক হয়ে যাবে। তাসলিমার যখন জ্ঞান ফেরে তখন আমি ওকে জিজ্ঞেস করি, তোর কি হয়েছে? তাসলিমা বলে, জানি না কি হয়েছে। আমি বসেছিলাম, হঠাৎ আমার মাথাটা ঘুরে গেল। আমি বলি, তুই বিশ্রাম নে, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি। এই বলে আমি রান্নাঘরে চলে গেছি। যখন আমি খাবার নিয়ে তার ঘরে আসি তখন দেখি তাসলিমা বিছানায় নেই, আর বিছানায় পোশাকটাও নেই। আমি ঘরের বাইরে গিয়ে দেখি তাসলিমা সেই পোশাকটা পরিষ্কার করছে। আমি ওকে বলি, তুই এখন পোশাকগুলো পরিষ্কার করছিস কেন?
ডাক্তার তোকে আরাম করতে বলেছে, এক্ষুনি ওঠ ওখান থেকে আর নিজের ঘরে যা, গিয়ে কিছু খেয়ে নে। তাসলিমা বলে, না মা, এই পোশাকটা পরিষ্কার করা দরকার। তুমি তো জানো আমাদের বাড়িতে একটাই পোশাক আছে, এটা না পরিষ্কার করলে রাতে বিছানায় কি দেব? আমি বলি, পোশাকটা তো অতটা ময়লা হয়নি যে আজকে পরিষ্কার করতে হবে। হঠাৎ তোর পোশাকটা পরিষ্কার করার ভূত চাপল কেন মাথায়? তুই ওঠ ওখান থেকে, পোশাকটা আমিই পরিষ্কার করে দেব। কিন্তু সে আমার কথা শুনল না। সে নিজের পোশাকটা পরিষ্কার করে সেটাকে ছাদে শুকাতে দিতে গেল। তারপরে সে এসে জলখাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। আর মারুফ ও কাজে বেরিয়ে যায়। মারুফকে আমি মেট্রিক পর্যন্ত পড়াতে পেরেছিলাম। ও একটা পোশাকের দোকানে কাজ করত আর সারাদিন অনেক পরিশ্রম করত। আমাদের নিজেদের দোকানটা আমি একাই চালাতাম। আমাদের দোকানে ছোটরাই বেশি আসত। সেদিন মারুফ বাড়ি ফিরে বলে সে বাইরে থেকে খেয়ে এসেছে। সে দেরি করে বাড়িতে ফিরেছিল। তাসলিমা আগেই ঘুমিয়ে পড়েছিল। মারুফও ঘরে গিয়ে শুয়ে পড়ে আর আমি রান্নাঘরে বিছানা পেতে শুয়ে পড়ি। জায়গা পরিবর্তন করার কারণে আমার ঘুম আসছিল না। আমার স্বামীর কথা অনেক মনে পড়ছিল। আমার দ্বিতীয় স্বামী আমার অনেক খেয়াল রাখতেন। তিনি আমাকে কখনো আগের বিয়ে নিয়ে কথা শোনাতেন না। আমার মেয়েকেও তিনি নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। আমি মারুফকে নিজের ছেলের মতোই ভালোবাসি। মারুফ আমাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে। সে আমার সব কথা শুনে। এখন বাড়িতে ও একমাত্র ছেলে আর আমাদের একমাত্র ভরসা। ও না থাকলে আমরা মা মেয়ে কোথায় যেতাম। মারুফ কাজও অনেক ভালো করত। আমি ওকে বলেছিলাম পড়াশোনা শেষ করতে। ওর কাছে যদি একটা ভালো ডিগ্রি থাকে তাহলে ও ভালো একটি চাকরি পাবে। ও আমার কথা মেনে নিয়েছিল। পরের দিন সকালে তাসলিমা আবার জ্ঞান হারিয়ে পড়ে। এইবার ওর চেহারা দেখে আমি ভয় পেয়ে যাই। মনে হচ্ছিল ওর শরীর থেকে সব শক্তি বেরিয়ে গেছে। ও অনেক সাদা হয়ে গিয়েছিল। আমি আবার ডাক্তারকে ডেকে পাঠালাম। ডাক্তারবাবু এসে বললেন, ওকে কি খাওয়ানো হয়েছে? এসে বললেন, হয়েছে। আমি বলি, ও তো সেই ডাল ভাত আর সবজি খেয়েছিল। ওকে নিয়ে ফলও খাইয়েছিলাম। আর সারাদিন ওকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। ডাক্তার বাবু বলেন, তাহলে ও আবার এত দুর্বল হয়ে পড়ল কি করে? আপনাকে এই ব্যাপারটি সিরিয়াসলি নিতে হবে, না হলে আপনার মেয়ের প্রাণটাও চলে যেতে পারে। এইভাবে বারবার জ্ঞান হারিয়ে পড়া আর এতক্ষণ ধরে জ্ঞান না থাকা কোনো সাধারণ ব্যাপার নয়। ডাক্তারবাবু চলে যাওয়ার পরে যখন তাসলিমার জ্ঞান ফেরে তখন আমি ওকে বলি, আজকে তুই যদি কোনো কাজ করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিন্তু কিছুক্ষণ পরে যখন আমি তাসলিমার ঘরে যাই তখন আমি আবার দেখি ও তার বিছানার পোশাকটা পরিষ্কার করছে। এইবার আমি দূর থেকে তাসলিমাকে দেখছিলাম। ও যা সব করছে কোনোটিই সাধারণ নয়। যবে থেকে মারুফ আর ও এক ঘরে ঘুমাচ্ছে তবে থেকে এমন অদ্ভুত আচরণ করছে। তবে থেকেই ও জ্ঞান হারাতে শুরু করেছে। ওরা দুইজন সৎ ভাইবোন হয়, কিন্তু ছোটবেলা থেকেই ওরা একসাথে বেড়ে উঠেছে। ওরা নিজের ভাই বোনের মতো একে অপরকে ভালোবাসে। তাহলে দিন দিন আমার মেয়ের শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে কেন? এমনটা তো তখনই হয় যখন একটি মেয়ে মা হতে যায়, কিন্তু একটি কম বয়সী মেয়ের এরকম হওয়া একেবারেই স্বাভাবিক নয়। পরের দিন সকালে আমি দেখি অদিতি ছাদে পোশাক শুকোতে দিতে গেছে। ও ভয়ে ভয়ে আশেপাশে দেখছিল যে কেউ দেখছে কিনা। আমি রান্নাঘরের জানালা থেকে সব দেখতে পাচ্ছিলাম। ওর আচরণ আমার অনেক অদ্ভুত মনে হয়। ও আমার ঘরে এসে শুয়ে পড়ে আর নিজের উপরে একটি পোশাক দিয়ে দেয়। ওর নিচে কোনো যাতে আমি বুঝতে না পারি যে এর পোশাক আছে কিনা। আমি ওর জন্য খাবার বানিয়ে নিয়ে যাই। আমাদের দোকানটা না তেমন ভালো ছিল না, সেখানে অনেক বেশি খদ্দের আসত না। শুধু ছোটরাই আসত ওই ট্রফি আর চকলেট কিনতে। তারা পাঁচ সাত টাকা দিয়ে চলে যেত। এইভাবে আমাদের আর কি করে চলবে? আমি আমার ছেলে মেয়েকে এই বিষয়ে কিছু জানাই না। মারুফ আগে থেকেই একটি চাকরি করছিল। তাকে যদি আমি এইসব কথা বলি তাহলে আরও চিন্তায় পড়ে যাবে। এদিকে এত কম টাকায় আমার পক্ষে সংসার চালানো মুশকিল হয়ে উঠছিল। এদিকে তাসলিমা অসুস্থ। ডাক্তার বলেছে ওকে ভালো ভালো খাবার খাওয়াতে, কিন্তু চাল ডাল কিনতেই তো আমাদের সব টাকা শেষ হয়ে যায়। এইভাবে সংসার চালানো অনেক মুশকিল। একদিন আমি তাসলিমা আর মারুফকে এমন সব কথা বলতে শুনি যা শুনে আমি অবাক হয়ে যাই। তাদের কথা আমি কিছুই বুঝতে পারি না। মারুফ বলছিল, তুই তো এখন থেকেই শরীর খারাপ করে বসে আছিস, আমার মনে হয় তোর আর ওই কাজটা করা উচিত নয়। তাসলিমা বলে, না না, আমি এটা করতে পারব, এমন সুযোগ তো আর বারবার আসে না। আমি বুঝতে পারিনি যে আমার সাথে এমনটা হবে। আমি ভাবিনি যে আমার শরীরের শক্তি এত কম যে আমি এটুকু সহ্য করতে পারব না। মারুফ বলে, আমি তোর জীবন নিয়ে খেলতে পারব না, তাই আমাদের এটা বন্ধ করা উচিত। তাসলিমা বলে, এটা তো মাত্র কয়েক সপ্তাহের ব্যাপার, তারপর আর এমন সুযোগ আসবে না। ওরা কি কথা বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একদিন সকালে আমি এমন একটি জিনিস দেখি যেটা দেখে আমার হুঁশ উড়ে যায়। আমি দেখি তাসলিমা ছাদে পোশাক শুকোতে দিতে গেছে। সে এক পাশে গিয়ে বমি করে। আমি দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করি, তোর কি হয়েছে? তুই কি খেয়েছিস? আর তুই রোজ বিছানার পোশাকগুলো কেন পরিষ্কার করিস? এইসব তুই কি করছিস? তুই এমন কোনো কাজ করিস নি তো যাতে তোর আর তোর বাবা মায়ের সম্মানটা নষ্ট হয়।
এমনটা হলে আমি তাকে কোনোদিন ক্ষমা করব না। আমার মেয়ে বলে, মা, তুমি এইসব কি বলছ? আমি এমন কোনো কাজ কেন করব না যাতে তোমাদের মাথা নিচু হয়? তুমি যেমনটা ভাবছ তেমনটা একেবারেই নয়। মনে হয় আজকাল তুমি নাটক বেশি দেখছ। হুম, যদি রোজ পোশাকটা পরিষ্কার করো তো তাতে কি হয়েছে? পোশাকটা ও পরিষ্কার হয় তাই পরিষ্কার করি। আর তুমি তো জানো যে আমি রোজ ওষুধ খাই, তাই হয়তো আজ আমার বমি হল। তুমি কি সব উল্টোপাল্টা ভাবছ মা? আমার মেয়ে আমার সাথে এভাবে কথা বলছ কেন? আমি ওকে একটা মার দিলাম। তখনই মারুফ সেখানে এসে পড়ে। মারুফ আমাকে বলে, মা, তুমি এটা কি করছ? তুমি ওর শরীরে হাত তুললে। আমি বলি, হ্যাঁ, আমি ওকে মেরেছি। এটা আমার অনেক আগেই করা উচিত ছিল। আমি এখনও জানি না যে তোরা দুইজনে মিলে কি করছিস। যেদিন আমি জানতে পারব সেই দিন আমি তোদেরকে ছাড়ব না। আমি নিজেই জানি না আমার কি হয়েছিল, আমার মুখে যা আসছিল আমি তাই বলছিলাম। আমার এমনটা করা উচিত হয়নি। সেই দিন রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায় আর আমি দেখি আমার ছেলে মেয়েদের ঘরে লাইট জ্বলছে। এত রাতে ওদের ঘরে লাইট কেন জ্বলছে? ওদের তখন শুয়ে পড়া উচিত। আমি ওদের ঘরের কাছে যাই আর গিয়ে আমি ওদের কথা বলার আওয়াজ শুনতে পাই। ওরা কিছু একটা নিয়ে কথা বলছিল। আমি বাইরে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম। মারুফ বলছিল, তুই অনেক ভাগ্যবতী। তাসলিমা বলে, হ্যাঁ, সে তো বটেই, কিন্তু কাল যখন আবার আমার শরীর খারাপ হবে তখন মা আবার চিন্তা করবে। মারুফ বলে, আর মাত্র কয়টা দিনের ব্যাপার, একটু সহ্য করে নে। আমি ভাবি, ওরা এসব কি কথা বলছে? আমি আর সহ্য করতে পারলাম না। আমি দরজা খুলে ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু যেই দরজাটা খুলতে গেলাম আমি দেখি দরজার ভিতর থেকে বন্ধ। ওরা ঘরের দরজা বন্ধ করে কেন শুয়েছে? এখন গরমের সময়, ওদের তো দরজা খুলে শোয়া উচিত। আমি অনেকক্ষণ ধরে দরজা নক করে যাচ্ছিলাম, কিন্তু ওরা দরজা আর খোলে না। ওরা দরজা খুলতে আধ ঘন্টা পার করে দেয়। যখন ওরা দরজা খোলে তখন আমি ভিতরে গিয়ে দেখি ওরা দুইজন ছাড়া ঘরে আর কেউই নেই। আমি গিয়ে দেখি ওরা দুইজন ছাড়া ঘরে আর কেউই নেই। ওদের চোখ মুখ দেখে মনে হচ্ছিল ওরা ঘুমোচ্ছিল। আমি ওদের জিজ্ঞেস করলাম, তোরা কি করছিস? ওরা বলে, আমরা তো ঘুমাচ্ছিলাম। আমি বলি, মিথ্যা কথা বলিস না, তোরা জেগেছিলি। আমি তোদের কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। ওরা বলে, আমরা এত রাতে কেন জেগে থাকব? আমাদের কি কাল পরীক্ষা আছে যে আমরা জেগে থাকব? আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তখন আমার কাছে বলার মতো কিছুই ছিল না। ওদের সত্যি দেখে মনে হচ্ছিল যেন ঘুমোচ্ছিল। আমি আর কিছু না বলে ওখান থেকে চলে আসি। কিন্তু আমার মনে হচ্ছে কিছু একটা তো আছে। একদিন আমি আমার মেয়ের হাতের দাগ দেখতে পাই।
আমি তাকে জিজ্ঞেস করি যে তুই চোট পেলি কি করে? সে আমাকে বলে যে তরকারি কাটতে গিয়ে পেয়েছি, ওর হাতের উপর কি করে চোট পেলি? তখনও সে জ্ঞান হারিয়ে ফেলেছে, তখনও তার শরীরে আঘাতের চিহ্ন, কখনও সে লুকিয়ে লুকিয়ে বিছানার পোশাকগুলো পরিষ্কার করছে। এসব কি হচ্ছে? আমি যেটা ভাবছি সেটাই সত্যি নয় তো? আমি আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম যে আমার আশঙ্কাই যেন সত্যি না হয়, কিন্তু এসব চিহ্ন তো সেই সব দিকেই ইঙ্গিত করছে। ভুলটা আমারই। আমারই তাসলিমা আর মারুফকে এক ঘরে ঘুমাতে দেওয়া উচিত হয়নি। ওরা ভাই বোন হলেও তো ওরা আপন হয়নি। ওরা সাত, আর ওরা কম বয়সী ছেলে মেয়ে। এই বয়সের ছেলেমেয়েরা অনেক সহজে ভুল করে বসে। ওদের আবেগ অনেক বেশি। আমারই ওদের উপরে চোখ রাখা উচিত ছিল। বড়রা যদি ছোটদেরকে না সামলায় তাহলে তো ওরা ভুল করবেই। সব দোষ আমার। আমি এখন ওদের উপরে অনেক কড়া চোখ রাখছিলাম। একদিন আমি ঘরের বাইরে থেকে ওদের কথা শুনতে পাই। আমার ছেলে আমার মেয়ের জন্য একটি ওষুধ কিনে এনেছিল। সে তাসলিমাকে এই ওষুধটা দিয়ে বলে, তুই এটা খেলে তোর সব সমস্যা দূর হয়ে যাবে। রোজ রাতে শোয়ার আগে তো এই ওষুধ খাবি, তাহলে দেখবি তুই সকালে আর জ্ঞান হারাবি না। তাসলিমা সেই ওষুধটা নিয়ে তার কাছে লুকিয়ে রাখে। তারপর থেকে আমি দেখি তাসলিমা আর জ্ঞান হারায় না। কিন্তু একদিন হয়তো সেই ঔষধটা শেষ হয়ে গিয়েছিল, তাই তাসলিমা আবার জ্ঞান হারিয়ে ফেলে। সেই দিন আমার ছেলে বাড়িতে ছিল না, তাই আমি ঠিক করি এই সুযোগটা কাজে দিতে। আমি তাসলিমার বিছানার পোশাকটা তুলে নিজের ঘরে নিয়ে আসি। আমি দেখতে চাই যে ওই পোশাকটা এমন কি হয়ে থাকে যার জন্য তাসলিমা রোজ সেই পোশাকটা পরিষ্কার করে। এমনকি তার শরীর খারাপ থাকা সত্ত্বেও সে পোশাকটা পরিষ্কার করতে কিন্তু ভোলে না। আমি পোশাকটা ঘরে নিয়ে এসে সেটাকে খুলে দেখি। প্রথমে আমি কিছুই দেখতে পাই না, কিন্তু যখন আমি আরও ভালোভাবে দেখি তখন আমার চোখে পড়ে যে সব পোশাকে সাদা সাদা চুল লেগে আছে। আমি বুঝতে পারছিলাম না যে ওটা কিসের চুল। এই চুলগুলো সব সাদা ছিল আর একদম ছোট্ট ছোট্ট ছিল। আমি কিছু বুঝতে পারছিলাম না। তখন আমার মেয়ের জ্ঞান ফিরে আসে। সে আমার কাছে এসে বসে আর জিজ্ঞেস করে, মা, আমার বিছানার পোশাকগুলো কই? অনেক ঘাবড়ে গিয়েছিল আমি। হয়তো ও বুঝতে পেরেছিল যে আমি তাদের পোশাকগুলো দেখে ফেলেছি। আমি বলি, ওটা আমি পরিষ্কার করতে দিয়েছি। তখন আমার পাশ থেকে উঠে যাচ্ছিল ও। আমি তখন ওর হাতটা ধরে ফেলি। আমি আজ দেখে ফেলেছি যে পোশাকটাতে কি লেগে আছে। এইবার তুই আমাকে সব সত্যি কথা বল, তুই ই এসব কি করছিস? আমার মনে অনেক খারাপ চিন্তা আসছে। আমি যা সন্দেহ করছি সেটা কি সত্যি? আমার মেয়ে আমার পাশে এসে বসে আর আমাকে সব কথা খুলে বলে। ওর কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়। ও আমাকে বলে, মা, তুমি যেমনটা ভাবছেন তেমনটা একেবারেই নয়। আমি আর মারুফ বুঝতে পেরেছিলাম যে আমাদের বাড়ির অবস্থা ভালো নয়।
দোকান থেকেও তেমন টাকা আসছে না, আর ভাইও খুব বেশি টাকা রোজগার করে না। আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করব। তখন ভাইয়ের এক বন্ধু ভাইকে একটা কাজ দেন। তার বন্ধু অনেকগুলো ছোট ছোট বিড়াল পুষেছিল, কিন্তু সে একা তাদেরকে সামলাতে পারে না। তাই সে ভাইকে এই কাজটা দিয়েছিল, আর এর জন্য তাকে সে অনেক টাকা দিত। ভাই সারাদিন ওই বিড়ালগুলোকে দেখাশোনা করত, কিন্তু রাতে এসে সে ক্লান্ত হয়ে পড়ত। আমি বুঝতে পারি যে রাতে তার বিশ্রাম দরকার। তাই আমি তাকে বলি ওই বিড়ালগুলোকে আমাদের ঘরে নিয়ে আসতে, আর আমি সারারাত ওদেরকে সামলাব। ওই বিড়ালগুলোর শরীরের লোম আমার চাদরে লেগে থাকত, যেটা আমি সকালে পরিষ্কার করতে ফেলতাম, কারণ আমি জানতাম যে তোমার এই ধরনের কাজ একদম পছন্দ হবে না। আমরা তোমাকে এই ব্যাপারে কিছু বলতে চাইনি। কয়েকটা রাত পরে আমি বুঝতে পারি আমার বিড়ালে অ্যালার্জি আছে। তাই আমি সকালে জ্ঞান হারিয়ে ফেলতাম। ভাই আমাকে একটি ওষুধ এনে দিয়েছিল, সেটা এই অ্যালার্জির ওষুধ। ভাইয়ের বন্ধুটা অনেক বড়লোক। সে আমাদের এই কাজটার জন্য রোজ এক হাজার টাকা করে দিত। কাল ওই বিড়ালগুলোর আমাদের বাড়িতে শেষ দিন ছিল, কারণ আজ ভাইজের বন্ধু ওদেরকে নিয়ে অন্য শহরে চলে যাচ্ছে। এই কটা দিনেই আমরা অনেক টাকা কামিয়ে ফেলেছি, যে অনেক টাকা কামিয়ে টাকা দিয়ে আমরা ভাইজের ঘরের ছাদটা মেরামত করতে পারব আর বাড়ির কিছু জরুরি জিনিসপত্র কিনতে পারব। আমরা জানতাম তোমার পোষা বিড়াল পছন্দ নয়, তাই আমরা তোমাকে এ ব্যাপারে কিছুই বলিনি। কিন্তু তুমি কত কিছু ভেবে বসেছিলে, আমাদেরকে সন্দেহ করছিলে। মারুফ আমার সৎ ভাই হলেও আমি ওকে নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি। সে সবসময় আমাদের কথা ভেবেছে। তার আত্মীয়রা অনেক বড়লোক, ও চাইলেই তাদের কাছে গিয়ে থাকতে পারত, কিন্তু ও আমাদেরকে দেখবে বলে এখানে রয়ে গেছে। আমার অনেক আফসোস হয় এই ভেবে যে আমি ওদেরকে সন্দেহ করেছি, ওদের সম্পর্কে কত কিছু ভেবেছিলাম, কিন্তু ওরা সত্যি কত ভালো। আমার জীবনে অনেক খারাপ কাজ হয়েছে, কিন্তু তার মধ্যে একটা ভালো জিনিস হল আল্লাহ আমাকে এমন দুইজন সন্তান দিয়েছে যারা বুদ্ধিমান, বোঝদার আর দায়িত্ববান। মারুফ ফিরে আসার পরে আমি তাকে কিছু জানাইনি, তাসলিমা ও জানায়নি যে আমি সবটা জেনে গিয়েছি। আমি আর এই বিষয়ে কথা বলে নিজেকে ছোট করতে চাই না। কিছুদিন পরে মারুফ তার ঘরের ছাদটা সারিয়ে ফেলে। আমার ছেলে আর মেয়ে দুইজনেই অনেক পরিশ্রম করতে শুরু করে। আমার মেয়ে ছোটদের বাড়ি বাড়ি গিয়ে টিউশন পড়ায়। আস্তে আস্তে আমাদের অবস্থা আরও ভালো হতে শুরু করে। আমাদের বাড়িতে টাকা আসতে থাকে। আমার ছেলে আর মেয়ে দুজনেই খুব পরিশ্রম করত, কারণ ওরা জানত ওদের মাথার উপরে বাবা নেই, আর আমারও তেমন কিছু করার ক্ষমতা নেই। তাই যা করার ওদের নিজেদেরকেই করতে হবে। আল্লাহর অনেক কৃপা যে আমি যেটা ভেবেছিলাম সেটা সত্যি হয়নি, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা ছিল।
আমার ছেলে আর মেয়ে দুইজনেরই কম বয়স। আমার উচিত হয়নি দুইজনকে এক ঘরে ঘুমাতে দেওয়া। আমি যা সন্দেহ করেছিলাম সেটা যদি হতো তাহলে সব শেষ হয়ে যেত। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি, আমি যে ভুলটা করেছি সেটা আপনারা করবেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের ভালোভাবে খেয়াল রাখবেন, তারা কি করছে, কোথায় যাচ্ছে, সব কিছুর খোঁজ রাখবেন। তাদের বন্ধু হয়ে ওঠার চেষ্টা করবেন, যাতে তারা আপনাদের সাথে সবকিছু শেয়ার করে। তারা যদি ভুল পথে যায় তাহলে তাদের সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব আপনাদের। আর ছোটরা বড় হয়ে গেলে তাদেরকে আলাদা ঘরে ঘুমাতে দেবেন। আপনাদের আবারও বলবো, আপনারা সবাই আপনাদের সন্তানদের খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পরে যদি তোমাদের ভালো মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।